সুলভ মূল্যে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস গেলে পাওয়া যাবে এবং কম খরচে কোত্থেকে কিনতে পারবো সব কিছু থাকছে আমার এই ব্লগে।
আমরা মেয়েরা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমাদের দেশীয় ঐতিহ্য এই বেতের তৈরি জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে আমরা খুবই পছন্দ করি। বেতের এই জিনিসগুলো কোথায় গেলে পাওয়া যাবে এবং কত টাকা খরচে আপনারা এগুলো কিনতে পারবেন সবকিছু থাকছে। ভিডিওর শেষে আমি লোকেশন বলে দেব, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তোমাদের সবার প্রিয় ঋতু আফা। আমার শৌখিন আপুদের জন্য খুব সুন্দর সুন্দর বেতের কিছু কালেকশন, যেগুলো ঘর সাজানোর জন্য আমরা সবাই মোটামুটি ব্যবহার করে থাকি। প্রথমে এই যে গোল একটা ঝুড়ি, এটার তিনটা সাইজ ছিল এবং চার কোনা, এটারও তিনটা সাইজ ছিল। প্রত্যেকটারই বিভিন্ন ছোট থেকে বড় বিভিন্ন সাইজ রয়েছে। এবং এই যে এটা দেখতে পাচ্ছ, এগুলোর অনেক সাইজ রয়েছে। এই ভ্যানের মধ্যে একশো টাকা থেকে শুরু করে প্রায় ছয়শো টাকা পর্যন্ত প্রাইস রেঞ্জের ছিল। আর এই মামা অবশ্য সবগুলো জিনিস হচ্ছে খুব বেশি আহামরি দাম বলছিল না, সবগুলো হচ্ছে রিজনেবল এবং ফিক্সড ছিল। যদিও দশ বিশ টাকা একটু বার্গেনিং করে কমানো যাবে, এর বেশি কম উনি কমাতে পারবে না। আর উনি এর থেকে বেশি খুব বেশি দাম বলে নাই। এই যে এখানে অনেক ধরনের আইটেম ছিল, আমি তোমাকে মানে গুনে গুনে বলে শেষ করতে পারবো না। এই যে একটা ঝুড়ি না কি বলে এটাকে, ফুল রাখার, এই ঝুড়িটার দাম চাচ্ছিল মামা দুইশো করে। আর এটাতে তোমরা চাইলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে বাসায় সাজিয়ে রাখতে পারো। আর এই যে এখানে আরো অনেকগুলো আছে, অনেক ধরনের অনেক ডিজাইনের আছে। এই যে গোল ম্যাটের মতো, এটা কি করে আমি জানি না, এটার দাম চাচ্ছিল মামা দেড়শো টাকা করে। এখানে আরো অনেক কিছু ছিল, যেমন ঝুড়ি, বিভিন্ন অর্গানাইজার, আবার যেমন এটা লন্ড্রি বাস্কেট ছিল, এটার প্রাইস চাচ্ছিল মামা ছয়শো করে, তবে এটার প্রাইস কিছুটা কমিয়ে রাখবে বলেছিল। আর এই মামা ভ্যানে করে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে বসে।
আসলে এই ভ্যানে এত এত বেতের জিনিস ছিল যেগুলো একটা একটা করে প্রাইস সহ একটা একটা করে ভিডিও ধরে ধরে দেওয়া সম্ভব না। আর এই তো এই যে গোল ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটা, এবং এই যে চার কোনা নিচের যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এইটা, এগুলোর তিনটা সাইজ করে অ্যাভেলেবেল ছিল, ছোট, মাঝারি এবং বড়। ছোট হচ্ছে একশো টাকা থেকে শুরু করে দুইশো তিনশো পর্যন্ত দাম ছিল।
আর এই যে এই গোল ঢাকনাওয়ালা গোল ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামা বলছিল যে এটার মধ্যে কেউ ডিম রাখে বা কেউ এটা নিয়ে রুটি ঢেকে রাখে। হ্যাঁ, এটাতে আবার কেউ বল, মামা বললো যে ঔষধ রাখে। তো এটা যে যেভাবে এটা ইউজ করে। এটার প্রাইস চাচ্ছিল দুইশো করে। এবং এই যে এটা ফুলের ঝুড়ি, হ্যাঁ ফুল বা বিভিন্ন তাজা ফুল বলেন বা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বলেন, ওগুলো রাখার জন্য এটার প্রাইস চাচ্ছিল দুইশো করে। আরও এখানে আরও অনেক কিছু রয়েছে, যেমন এই যে এই ওভাল শেপের যেটা, এটা ঝুড়িটা, এটার প্রাইস ছিল হচ্ছে দুইশো করে, ছোটটা দেড়শো করে, মানে এরকম অনেক ধরনের রয়েছে। এই যে এখানে ডালা আছে, তারপরে ডালার দাম চাচ্ছিল দুইশো, আড়াইশো, তিনশো।
তারপরে এই যে এটা ফ্লাওয়ার ভাস, এটার দাম চাচ্ছিল সাড়ে চারশো টাকা করে। এটাতে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখা যাবে। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে সবাই যারা হচ্ছে আমরা বাসায় বিড়াল পালি তাদের জন্য হচ্ছে বিড়ালের ঘর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কিউট। এগুলা হচ্ছে চারশো, পাঁচশো, ছয়শো বিভিন্ন সাইজ ভেদে। আর এই যে এই ম্যাটটা দেখতে পাচ্ছ, এটা টেবিল ম্যাট, এটার প্রাইস চাচ্ছিল দেড়শো টাকা করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে। সবাই যদি আমার ভিডিওটি পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.